সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বর্তমানে জিনিসপত্রের দাম অনেক কম। আপনি যদি কম খরচে একটি বাড়ি করতে চান তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। বাড়িটির মধ্যে রয়েছে তিনটি বেডরুম, রয়েছে দুইটি টয়লেট। টয়লেটের ভিতরে সম্পূর্ণ টাইলস করা হয়েছে। একটি ডাইনিং প্লাস ড্রয়িং রুম করা হয়েছে। ডাইনিং প্লাস ড্রয়িং রুমের মধ্যে একটি বেসিন রাখা হয়েছে হাত মুখ ধোয়ার জন্য। এখানে শেষ নয়, বাড়িটির মধ্যে করা হয়েছে একটি কিচেন রুম। কিচেন রুমের মধ্যে সম্পূর্ণ টাইলস করা হয়েছে, সেটা আপনারা দেখতে পারছেন। এটা হচ্ছে বাড়িটির সামনের ডিজাইন। বর্তমানে জিনিসপত্রের দাম অনেক কম। আপনি যদি চান এভাবে একটি বাড়ি করতে পারেন। বাড়িটি সম্পূর্ণ ব্রিক ফাউন্ডেশন দিয়ে একতলা করা হয়েছে। বাড়িটির মধ্যে কোনো আরসিসি পিলার করা হয়নি। এটা হচ্ছে বাড়িটির পিছনের ডিজাইন। আমরা বাড়িটির ভিতর গিয়ে প্রত্যেকটা রুমের দৈর্ঘ্য প্রস্থ বলে দিব, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। বাড়িটির ভিতরে অনেক সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। এই বাড়িটি করতে কত টাকা লাগবে, কি কি মালপত্র লাগবে, সম্পূর্ণ মালামাল খরচ আমরা আজকের ভিডিওতে দিয়ে দিব। মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে ভালো করে বুঝতে পারবেন এই বাড়িটি করতে কত টাকা লাগবে। সবার কাছে রিকোয়েস্ট থাকবে, এই বাড়িটির ডিজাইন আপনার কাছে ভালো লাগলে একটি লাইক দিবেন। নিয়মিত ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বাড়িটির ভিতরে ঢুকলে আমরা দেখতে পারবো অনেক সুন্দরভাবে এই বাড়িটি ডিজাইন করা হয়েছে। রয়েছে দুইটি টয়লেট। টয়লেটের মধ্যে প্লাস্টিকের দরজা ব্যবহার করা হয়েছে। এটা হচ্ছে প্রথম বেডরুম। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে 9 ফিট এবং প্রস্থ 9 ফিট। এই রুমটির মধ্যে দুইটি জানালা ব্যবহার করা হয়েছে। আপনি চাইলে একদম সেমভাবে বাড়িটি করতে পারেন। ভিডিওটি না টেনে দেখবেন, তাহলে ভালো করে বুঝতে পারবেন। এটা হচ্ছে একটি কমন টয়লেট। টয়লেটের মধ্যে অনেক সুন্দর একটি প্লাস্টিকের দরজা ব্যবহার করা হয়েছে। এটা হচ্ছে টয়লেটের ভিতর ডিজাইন। টয়লেটের দৈর্ঘ্য হচ্ছে 3 ফিট 6 ইঞ্চি এবং প্রস্থ 5 ফিট। বাড়িটির মধ্যে রয়েছে দুইটি টয়লেট, একটি কিচেন রুম, তিনটি বেডরুম, একটি ডাইনিং প্লাস ড্রয়িং রুম। এটা হচ্ছে একটি ডাইনিং প্লাস ড্রয়িং রুম। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে 9 ফিট এবং প্রস্থ 7 ফিট। ডাইনিং প্লাস ড্রয়িং রুমের মধ্যে একটি বেসিন রাখা হয়েছে হাত মুখ ধোয়ার জন্য। এখানে করা হয়েছে দ্বিতীয় বেডরুম। প্রত্যেকটা রুমের মধ্যে কাঠের দরজা ব্যবহার করা হয়েছে। এটা হচ্ছে দ্বিতীয় রুমের ভিতর ডিজাইন। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে 12 ফিট এবং প্রস্থ 9 ফিট। এই রুমের মধ্যে দুইটি জানালা ব্যবহার করা হয়েছে। আমরা বাড়িটির ড্রয়িং এর মাধ্যমে ভালোভাবে দেখাবো, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এখানে করা হয়েছে আরেকটি কমন টয়লেট এবং একটি কিচেন রুম। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি ভালো করে বুঝতে পারবেন। এখানে করা হয়েছে একটি কিচেন রুম। কিচেন রুমের দৈর্ঘ্য হচ্ছে 4 ফিট এবং প্রস্থ 7 ফিট। কিচেন রুমের মধ্যে সম্পূর্ণ টাইলস করা হয়েছে। আপনি চাইলে একদম সেম ভাবে টাইলস করতে পারেন। কিচেন রুমের সাথে রয়েছে একটি টয়লেট। এটা হচ্ছে একটি কমন টয়লেট। টয়লেটের দৈর্ঘ্য হচ্ছে 4 ফিট এবং প্রস্থ 5 ফিট। এই টয়লেটের মধ্যে সম্পূর্ণ টাইলস করা হয়েছে। বাড়িটির মধ্যে দুইটি কমন টয়লেট করা হয়েছে, কোনো অ্যাটাচ টয়লেট করা হয়নি। আপনি চাইলে অ্যাটাচ টয়লেট করতে পারেন। এখানে রয়েছে তৃতীয় বেডরুম। আমরা ড্রয়িং এর মাধ্যমে ভালোভাবে দেখাবো, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। অবশ্যই আপনার কাছে এই বাড়িটির ডিজাইন ভালো লাগলে একটি লাইক দিবেন। নিয়মিত ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই বাড়িটির ডিজাইন আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। এটা হচ্ছে বাড়িটির সামনের ডিজাইন। বাড়িটির সামনে টিন সিট বেলকনি দিয়ে করা হয়েছে, সেটা আপনারা দেখতে পারছেন। বাকিটা ব্রিক ফাউন্ডেশন দিয়ে ছাদ করা হয়েছে। আমরা এখন দেখে নিব বাড়িটির ড্রয়িং কিভাবে করা হয়েছে। এটা হচ্ছে বাড়িটির ড্রয়িং। বাড়িটির দৈর্ঘ্য হচ্ছে 22 ফিট এবং প্রস্থ 30 ফিট। বাড়িটির মধ্যে রয়েছে তিনটি বেডরুম, দুইটি টয়লেট, একটি কিচেন রুম এবং একটি ডাইনিং প্লাস ড্রয়িং রুম। বাড়িটির সামনে করা হয়েছে একটি টিন সেট ব্যালকনি। ব্যালকনি দৈর্ঘ্য হচ্ছে 12 ফিট এবং প্রস্থ 9 ফিট। এটা হচ্ছে প্রথম বেডরুম। এ রুমের দৈর্ঘ্য হচ্ছে 9 ফিট এবং প্রস্থ 9 ফিট। এখানে রয়েছে দ্বিতীয় বেডরুম। দ্বিতীয় রুমের দৈর্ঘ্য হচ্ছে 12 ফিট এবং প্রস্থ। এখানে রয়েছে একটি কমন টয়লেট। টয়লেটের দৈর্ঘ্য হচ্ছে 3 ফিট 6 ইঞ্চি এবং প্রস্থ 5 ফিট। টয়লেটের সাথে রয়েছে একটি dining plus drawing room. Dining plus drawing রুমের দৈর্ঘ্য হচ্ছে 9 ফিট এবং প্রস্থ 7 ফিট। লাস্টে করা হয়েছে তৃতীয় বেডরুম। তৃতীয় রুমের দৈর্ঘ্য হচ্ছে 12 ফিট এবং প্রস্থ 9 ফিট। এখানে করা হয়েছে আরেকটি কমন টয়লেট। টয়লেটের দৈর্ঘ্য হচ্ছে 4 ফিট এবং প্রস্থ 5 ফিট। টয়লেটের সাথে রয়েছে একটি কিচেন রুম। কিচেন রুমের দৈর্ঘ্য হচ্ছে 4 ফিট এবং প্রস্থ 7 ফিট। এই বাড়িটির ড্রয়িং অনেক সুন্দরভাবে করা হয়েছে। আপনার কাছে বাড়িটির ড্রয়িং ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। নিয়মিত বাড়ির ডিজাইন দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা এখন দেখে নেব এই বাড়িটি করতে কি কি মালপত্র লাগবে। একটি বাড়ি তৈরি করার জন্য সবচাইতে ইম্পর্টেন্ট হচ্ছে মালামালের হিসাব। সম্পূর্ণ ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন। এই বাড়িটির মধ্যে ইট লাগবে 15,000। প্রতি পিস ইটের দাম 12 টাকা হলে 15,000 ইটের দাম লাগবে 1,80,000 টাকা। সিমেন্ট লাগবে 220 প্যাক। প্রতি প্যাক সিমেন্টের দাম 530 টাকা হলে 220 প্যাক সিমেন্টের দাম লাগবে 1,16,600 টাকা। বালি লাগবে 1300 ফুট। প্রতি ফুট বালির দাম 60 টাকা হলে 1300 ফুট বালির দাম লাগবে 78,000 টাকা। কুয়া লাগবে 500 ফুট। প্রতি ফুট কুয়ার দাম 130 টাকা হলে 500 ফুট কুয়ার দাম লাগবে 65,000 টাকা। এই বাড়িটির মধ্যে রড লাগবে 1800 কেজি। প্রতি কেজি রডের দাম 90 টাকা হলে 1800 কেজি রডের দাম লাগবে 1,62,000 টাকা। কাঠের দরজা লাগবে তিনটি। একটি দরজার দাম 12,000 টাকা হলে তিনটি দরজার দাম লাগবে 36,000 টাকা। প্লাস্টিকের দরজা লাগবে দুইটি। একটি দরজার দাম 4,000 টাকা হলে দুইটি দরজার দাম লাগবে 8,000 টাকা।
তাই গ্লাসের জানালা লাগবে ৮টি। একটি জানালার দাম থাই গ্লাস সহ ১২,০০০ টাকা হলে ৮টি জানালার দাম লাগবে ৯৬,০০০ টাকা। এই বাড়িটি রং করতে লাগবে ৪০,০০০ টাকা। দুইটি বাথরুম, একটি কিচেন রুমের টাইলস লাগবে ৩০,০০০ টাকা। বাড়িটির ফ্লোরের মধ্যে টাইলস লাগবে ৫০,০০০ টাকা। ইলেকট্রিকের মালামাল লাগবে ৩০,০০০ টাকা। স্যানিটারির মালামাল লাগবে ৩৫,০০০ টাকা। সম্পূর্ণ বাড়িটি তৈরি করতে রাজমিস্ত্রি বেতন লাগবে ১,৭৫,০০০ টাকা। রং মিস্ত্রি বেতন লাগবে ১৫,০০০ টাকা। ইলেকট্রিক মিস্ত্রি বেতন লাগবে ১২,০০০ টাকা। স্যানিটারি মিস্ত্রি বেতন লাগবে ১৮,০০০ টাকা। টাইলস মিস্ত্রি বেতন লাগবে ২০,০০০ টাকা। আমরা যদি সম্পূর্ণ মালামালের হিসাব একসাথে করি তাহলে এখানে দেখতে পারবো ১১,৬৫,৬০০ টাকা। এরকম বাজেট হলে এরকম একটি ব্রিক ফাউন্ডেশন দিয়ে একতলা করতে পারেন। বাড়িটির মধ্যে আরো কিছু টুকটাক জিনিসপত্র লাগবে, সেটা আপনারা নিয়ে নেবেন। আপনাদের জায়গা অনুযায়ী ইট, বালু, সিমেন্ট একটু কম বেশি হতে পারে, সেটা দেখে নেবেন। ভালো কন্ট্রাক্টর অথবা অভিজ্ঞ মিস্ত্রির সাথে পরামর্শ করে বাড়ির কাজ ধরবেন। যেহেতু বর্তমানে জিনিসপত্রের দাম অনেক কম, আপনি চাইলে এরকম একটি ব্রিক ফাউন্ডেশন দিয়ে একতলা করতে পারেন। বাড়িটির ডিজাইন আপনার কাছে ভালো লাগলে একটি লাইক দিবেন। নিয়মিত ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের বন্ধু বান্ধব কিংবা আত্মীয় স্বজন যদি এভাবে একটি একতলা বাড়ি করতে চায় ব্রিক ফাউন্ডেশন দিয়ে, তাদেরকে ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই আমাদের সাথেই থাকবেন।